আমরা চলে এসেছি রাজশাহীর মড়মড়িয়া বাজারের বিখ্যাত হাঁসের কালাভুনা খাওয়ার জন্য। এখানে আপনারা একসাথে 8 থেকে 10টি দোকান পাবেন। এখানে আছে বিয়ান বাড়ি, কুটুম বাড়ি, তালুকদার বাড়ি, বেশ আরও 8 থেকে 10টা রেস্টুরেন্ট এবং মাটির চুলায় রান্না আপনারা এখানে ট্রাই করতে পারবেন। কালাভুনার সাথে আর কি কি আইটেম আছে আপনারা সার্ভ করেন?
সার্ভ করি আপনার কালাভুনার সাথে পাতলা ডাল, আলু ভর্তা, শসা, লেবু, পেঁয়াজ, মরিচ,
ভাত দিয়ে আর কি সার্ভ করেন।
ভাত দিয়ে।
আপনারা কি শুধু হাঁসের কালাভুনা বিক্রি করেন নাকি লাল ভুনাও, রেগুলার ভুনাটাও আছে?
না, কালো ভুনাই হয়, লাল ভুনাটা রেগুলার চলে না, লাল ভুনাটা আমরা করিও না।
আচ্ছা, আর হাঁসটা কি আসলে শীতকালে খাইতে বেশি মজা না গরমকালে?
শীতকালে মজা বেশি।
শীতকালে মজা বেশি না?
জি
যেহেতু গরমকালে চলে আসছি তো খাইতেই হবে, খেয়ে ট্রাই করে দেখি কেমন।
জি জি
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
জি।
তো আপনাদেরকে এতক্ষণ 4-5টা দোকান আমরা দেখাইলাম, তো আমরা সবগুলো দোকানের মাংস দেখলাম ফিজিক্যালি। তো শেষে আমরা কুটুমবাড়ি রেস্টুরেন্টটা আমাদের কাছে সবচেয়ে ভালো লাগছে, মনে হয়েছে যে কালাভুনাটা দেখতে কালারটা সুন্দর, এবং আমাদের সাথে নবীন ছিল, নবীনের এটা আগে ট্রাই করছে, ওর কাছে ভালো লাগছে, তো আমরা ফাইনালি এখানে খাচ্ছি। তো আপনাদের সাথে একটু আমি শেয়ার করি খাবারের টেস্টটা। আমরা এখানে একটা পাতি হাঁসের মাংস নিছি, অনব একটু ক্লোজলি দেখাও যে পাতি হাঁসের মাংসটা দেখেন, কালারটা খুবই ডার্ক একটা ব্ল্যাক কালার হয়েছে। আর পাতি হাঁসের সাথে আমরা একটা রাজহাঁসের মাংস নিছি, একটু দেখো রাজহাঁসের মাংস একটু বড় হয়, দেখেন রানের একটা ভাঙা পিস একটু বড় আছে। আর সাথে আমাদেরকে একটা আলু ভর্তা দিছে, এটা কমপ্লিমেন্টারি। তো আমরা একটু ট্রাই করি খাবারটা, আসেন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে পাতি হাঁসটা দিয়ে শুরু করি, তো মরিচ নেই। নর্মালি একটু আগে শুনলেন দোকানদারও যে কথা বললো যে মানে হাঁসটা শীতকালের জন্যই বেস্ট, কারণ কি হাঁসের মাংস খাইলে শরীরে একটা হিট তৈরি হয়, নাকি নবীন? হাঁসের মাংস যখন আপনি খাবেন শরীরে একটা হিট তৈরি হবে, এই জন্য সবাই শীতকালে প্রেফার করে হাঁসের মাংসটা খাওয়ার জন্য। আরেকটা বিষয় একটু বলি যে দেখবেন যে বাংলাদেশে বর্ষাকালে, বর্ষার পরে তো শীতটা আসে, তো বর্ষাকালে যে অনেক পানিটা হয়, বন্যার পানি, বর্ষার পানি, তখন হাঁসগুলো ন্যাচারাল যে খাবারগুলো মনে করো শামুক বা ওখানে যে জলজ যে উদ্ভিদগুলো হয় এগুলো হাঁস খায়, খেয়ে একটু মোটা হয়, হাঁসের শরীরে একটা তেল জন্ম হয়। তো শীতকালে এই জন্য হাঁসটা খেতে খুব ভালো লাগে এবং শীতকালে শরীরের জন্য মানে হিটটা অ্যাবজর্ব করতে ইজি হয়। একটু খাই আমরা ট্রাই করি, ঝোল নেই। আর একটা কথা, মানে ঢাকা শহরেও হাঁসের মাংস কালাভুনা পাওয়া যায়, আমি কখনো খাই নাই, আমি রাজশাহী এসে প্রথম খাইলাম। তো দেখি টেস্টটা একটু শেয়ার করি আপনাদের সাথে। বাসায় তো নর্মালি আমাদের বাসায় বা আশেপাশে যাদের যেখানে আমি খাইছি সবগুলোই লাল ভুনা ছিল, কালা ভুনা আমার প্রথম খাওয়া এবং খেতে খুবই চমৎকার। এবং রাজশাহী যারা আসবেন অবশ্যই চেষ্টা করবেন যে অ্যাটলিস্ট হাঁসের মাংসের কালা ভুনাটা একবার ট্রাই করার জন্য। তো আমাদের খাওয়া শেষ, তো হাসান ভাইকে আমরা পাইলাম, দোকানের মালিক। হাসান ভাইয়ের সাথে একটু কথা বলি আমরা।
খাওয়া দাওয়া কেমন হয়েছে?
হাসান, অসাধারণ টেস্ট ভাই। হাসান ভাই বললো যে এইখানে যে 8-10টা যা দোকান আছে হাসান ভাই দোকানটাই প্রথম। তো হাসান ভাইকে জিজ্ঞেস করি যে ভাই মানে কেন আপনি এই দোকানটা দিলেন বা আপনার মাথায় কেন আইডিয়াটা কিভাবে আসলো?
গরুর মাংস বা বিফ যেটা বলে সবাই সব জায়গাতে পাওয়া যায়। হাঁসের মাংসটা কিন্তু হাঁসের মাংস পাওয়া যায় না, পাওয়া যেত কিন্তু ঝোলের মাংস পাওয়া যেত।
জি জি।
কালাভুনার এই আইডিয়াটা আমি সব ফার্স্টে নিয়ে আসি হাঁসের কালাভুনা।
আচ্ছা আচ্ছা।
এর আগে কিন্তু আপনি দেখবেন যত ভিডিও, আর এই ভিডিও কুটুমবাড়ির ভিডিও আগে কিন্তু সারা বাংলাদেশে কোথাও একটা ভিডিও আপনি দেখাতে পারবেন না যেখানে হাঁসের কালাভুনা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা।
সর্বপ্রথম আমি আমার আইডিয়া, আমি হাঁসের কালাভুনাটা আমি নিয়ে আসছি এ বাজারে, মানে আমি প্রথম নিয়ে আসছি।
আচ্ছা।
আমার মানে এই ব্যবসা বা কালাভুনা সবার কাছে ভালো লেগেছে বিধায় সবাই ওই খাইতে আসে মানুষ, মানে কুটুমবাড়ির মুখে সবাই আসছে। আমি আগামীতে আমি যারা খাদক আছে তাদেরকে বলবো, আপনারা যারা এখনও খাননি বা খাওয়া হয়নি তারা অবশ্যই একবার হলে আসবেন, এসে আমার এই হাঁসের কালাভুনাটা যেহেতু আমার নিজের হাতে তৈরি, আপনারা একবার হলেও এর টেস্ট বা স্বাদটা নিয়ে যাবেন।
আর
দেখলাম ভাই কিন্তু নিজে রান্না করতে, শেফ কিন্তু ভাই নিজে।
আচ্ছা, আরেকটা কোশ্চেন ভাই, মানে নর্মালি তো হাঁসটা শীতকালে বেশি পাওয়া যায়, তো এখন তো গরমকাল, তো হাঁসটা আপনারা কি আসলে মানে খুব পর্যাপ্ত কালেক্ট করতে পারতেছেন?
এটা হচ্ছে যে প্রতিদিন কোথাও না কোথাও একটা হাট আছে, আমরা গ্রামে ভাষায় হাট বলি।
আচ্ছা আচ্ছা।
এই হাট প্রতিদিন আমাদের গাড়ি যাবে, প্রতিদিন মাল কিনে নিয়ে আসবে প্রতিদিন।
আচ্ছা আচ্ছা।
এটা আপনার কেউ প্রশ্ন করতে পারে এটা খামারের হাঁস নাকি? খামারের হাঁস তো হচ্ছে সে ডিম প্রোটেকশনের জন্য রাখছে, সে তো বছরে একবার বিক্রি করবে একদিন।
জি জি জি।
তার হাঁস কবে একদিন বিক্রি করবে, আমি নিয়ে আসবো দোকান চালাবো, তাহলে দোকান তো চলবে না। আমাদের এগুলো সব দেশি হাঁস, বিভিন্ন গ্রামের বাড়ি থেকে যে হাঁসগুলো একটা বাজারে বা হাটে বিক্রি করতে আসে সকালে, আমরা ওখান থেকে কিনে নিয়ে এসে আমরা দোকান চালাই, সব দেশি হাঁস।
আচ্ছা আচ্ছা। তো সবাই শুনলেন দেশি হাঁস এবং হাসান ভাই নিজের লোকদের কালেক্ট করে।
এবং দেশি ছাড়া যদি কেউ প্রমাণ করতে পারে তো দোকানে বন্ধ করে দেবো, তাকে 2-4 লাখ টাকা পুরস্কার দেবো। যদি কখনো মনে করতে কেউ প্রমাণ করতে পারে এক পিস দেশি ছাড়া, ওই যে হাঁসগুলোর নাম বলে ওই হাঁসগুলোর মাংস যদি কেউ ইয়ে করতে পারে, প্রমাণ করতে পারে, দোকানও বন্ধ করে দেবো, এই ব্যবসার পূরণ করে খাবো না, আর তাকে পুরস্কৃত করে চলে যাবো ওখান থেকে।
তো সবাই শুনতে পাইলেন। তো আমি বলবো যে সবাই আসবেন রাজশাহীতে, একবার হাঁসের কালাভুনা খাবেন। এই রেস্টুরেন্টের ভিতরে অনেক পর্যাপ্ত স্পেস আছে, মানে যারা ফ্যামিলি নিয়ে আসবেন তারা রিল্যাক্স করে খেতে পারবেন। রেস্টুরেন্টের বাইরেও খাবার বসার স্পেস আছে, দেখতে পাচ্ছেন, এখানেও খাবার সার্ভ করে। এবং আপনারা যারা বাচ্চা নিয়ে আসবেন, বাচ্চাদের জন্য এখানে দোলনা আছে, ওখানে নামাজ পড়ার জায়গা আছে, ওয়াশরুম আছে। যদি আমের পাকার সিজনে আসেন তখন শুধু ভাগ্যে থাকে একটা পাকা আম আপনার পেরে খেতে পারবেন, কারণ এই রেস্টুরেন্টের উপরে অনেকগুলো আম গাছ আছে।